আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। আলহামদুলিল্লাহ, বছর ঘুরে উরুস আসলো আবার ফিরে। ইসলাম, ইমান, এহসান। শাহানশাহ তরিকত হযরত মাওলানা বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুসের সাসের রুহুল আজিজ সাহেবের মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ আগামী দশ, এগারো, বারো ও তেরোই জানুয়ারি রোজ শনি, রবি ও সোম ও মঙ্গলবার খানকায় মুজাদ্দেদিয়া বিশ্ব জাকের মঞ্জিলে মহা ধুমধামের সহিত উদযাপিত হবে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে। উক্ত উরুস শরীফে যে যেখান থেকে পারবেন প্রিয় আশেকান, জাকেরান, ধর্মপ্রাণ মমিন মুসলমান ভাই বোনেরা উক্ত উরুস শরীফে সবাই হাজিরা দিয়ে জানে মালে খেদমত করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য বিশ্ব জাকের মঞ্জিলে আসবেন সকলেই। সকলের দাওয়াত রইল। বছর ঘুরে উরুস আসলো আবার ফিরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সালমান ফার্সি, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল, আটরশি পাক দরবার শরীফ।